আর এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একমাত্র রিভার ক্যানিয়ন, তোমরা অবশ্যই ঘুরে যেও, অসাধারণ লাগবে, একটু অ্যাডভেঞ্চারাস। এখানে জলটা অনেকটাই গভীর, দেখো আমার কোথায় জল চলে এসেছে, দেখো আমার বুকে পুরো। এই ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, মানে রীতিমতো হাত পা দুটো লাগিয়ে ইউজ করছি আমরা। সবুজ পাহাড় আর নিঃশব্দ জঙ্গলের বুক চিরে বয়ে চলা এক রহস্যময় নদী রামতি। তারই ধারে আমরা শুরু করলাম এক ট্রেক, যেটা শুধু রাস্তা নয়, এক অভিজ্ঞতা। পাথরে ঘেরা ক্যানিয়ন, নদীর বুক দিয়ে হেঁটে যাওয়া, দড়ি ধরে ওঠানামা আর একপাশে ঘন বন। North Bengal এর বুকে লুকিয়ে থাকা এক রুদ্ধশ্বাস অ্যাডভেঞ্চার, এটা Yelbong river canyon trek. মাত্র 3500 টাকায় এক রাত দুদিন রামতি নদীর পাড়ে তাঁবুতে রাত কাটানো, তাকে ঘিরে এক উষ্ণ বনফায়ার, পাহাড়ি হাওয়ায় কানে ভেসে আসা জলের শব্দ, এমন অভিজ্ঞতা তুমি আগে কখনো পাওনি। এটা শুধু ট্রেক নয়, এটা প্রকৃতি, সাহস আর বন্ধুত্বে গাঁথা একটা গল্পের। তাহলে তুমি প্রস্তুত তো এই অ্যাডভেঞ্চারে নামার জন্য? ভারত মাতা কে, ভারত মাতা কে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমাদের ট্রেন রয়েছে 13149 Sealdah to Alipurduar Kanchankanya express. তো এই হচ্ছে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ 14 নম্বর প্ল্যাটফর্মে। আর আমরা আলিপুরদুয়ার কিন্তু যাবো না, আমরা যাবো হচ্ছে নিউ মাল জংশন পর্যন্ত। তো চলো যাওয়া যাক। কি সুন্দর লাগছে দেখো, দূরে দেখা যাচ্ছে আমার পাহাড়, অসাধারণ জার্নি, অসাধারণ। আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে কিন্তু চলে এসেছি নিউ মাল জংশনে। আর নিউ মাল জংশনে এসে এখন আমরা গাড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়েছি, গাড়িতে লাগেজ কিন্তু উঠে গেছে। আর আমরা এখান থেকে যাব, আমাদের যে গাড়ির ড্রপিং পয়েন্ট রয়েছে সেখানে যাব, সেখান থেকে আবার ট্রেক করে আমাদের যেতে হবে। তার আগে আমরা ব্রেকফাস্ট করব। তো চলো একবারে ব্রেকফাস্ট পয়েন্টে দেখা হচ্ছে। আমরা কিন্তু এখন দাঁড়িয়েছি বাগড়াকোটেতে আমাদের ব্রেকফাস্ট পয়েন্টে। তো এই হচ্ছে এখানে এটা হচ্ছে ব্রেকফাস্ট পয়েন্ট, এখানে ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে। আমরা এখানে করব, আমাদের মোটামুটি যা অপশান রয়েছে, ম্যাগি রয়েছে, লাচ্ছা পরোটা, আলু পরোটা, এগুলো রয়েছে। তো আমি ম্যাগি নিয়েছি, দেখা যাক খেয়ে দেখি। বন্ধুরা, এই মিনামোড় টি গার্ডেনের পাশে বাগড়াকোটেতে আমরা ব্রেকফাস্ট করলাম। আর করে এখানে একটা খুব সুন্দর কিন্তু চা বাগান রয়েছে, মিনামোড় টি গার্ডেন। সেই গার্ডেনে আমরা একটু ঘুরে নিচ্ছি, তারপর আমরা ক্যাম্প সাইডে যাওয়ার জন্য বেরোবো। আর আমরা এখন কিন্তু, আমি কিন্তু আজকে একা নেই, আছি আমরা টোটাল 15 জন রয়েছি। এখানে দুজন রয়েছে।
আর এখানে রয়েছে পুরো একটা গ্রুপ রয়েছে, আর বাকি কিছুজন রয়েছে এখনও ব্রেকফাস্ট করছে, তারা আসেনি, আসছে আরও দু তিনজন। তো চলো, এই হচ্ছে মিনামোড় টি গার্ডেন।
সামনের জানালা দিয়ে ধীরে ধীরে খুলে গেল পাহাড়ের পর্দা। দুপাশে ছড়িয়ে থাকা বিস্তীর্ণ চা বাগান, দূরে সবুজে ঢাকা টিলা, সব মিলিয়ে যেন এক চলন্ত পোস্টকার্ড। রাস্তায় কোনো হর্ন নেই, কোনো ট্রাফিকও নেই, শুধু প্রকৃতির নিস্তব্ধতা আর টায়ারের হালকা শব্দ। এই পথে চলতে চলতে একসময় পৌঁছালাম এক মনোমুগ্ধকর লুপ ব্রিজে। এই লুপ ব্রিজ যেন পাহাড়ের কোলে আঁকা এক কারুকার্য। এমন রাস্তা বাঙালির খুব চেনা নয়, কিন্তু চোখে একবার পড়লে তা কখনোই ভুলবে না। উঁচুতে উঠতে উঠতে হাওয়ায় ঠান্ডা ছোঁয়া আর আশেপাশের গাছপালার ঘনত্ব আমাদের বুঝিয়ে দেয় আমরা শহরের কোলাহল ছেড়ে এক নতুন দুনিয়ায় ঢুকে গেছি। একটা সময় পর গাড়ি এসে থামলো পাহাড়ি রাস্তার শেষে, যেখানে আর কোনো বাহন পৌঁছায় না। এখান থেকে শুরু হবে আমাদের অ্যাডভেঞ্চার ট্রেকের প্রথম পদক্ষেপ। প্রকৃতি ডেকেছে আর আমরা তৈরি। এবার পা ফেলবো ক্যানিয়নের বুকে।
তো গাড়ি আমাদেরকে কিন্তু ড্রপিং পয়েন্টে নামিয়ে দিয়েছে, আর এখানে আমাদেরকে welcome drinks দেওয়া হচ্ছে। আর এই জায়গা থেকে আমরা এখন বেরিয়েছি আমাদের ক্যাম্প সাইটে যাওয়ার জন্য। আমাদের একটু নামতে হবে, ডিসেন্ডিং করে রামতি নদীর ধারে আমরা যাব, ওখানে আমাদের ক্যাম্পিং হবে। আর সবাই এরকম লাইন আপ করে নেমে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো আমরা প্রায় 1 ঘন্টার মতো ট্রেক করে এখন নিচে নেমে চলে এসেছি। এই হচ্ছে বয়ে চলেছে রামতি নদী, আর রামতি নদীর পাড়েই হচ্ছে আমাদের ক্যাম্প রয়েছে। পরপর 8টা ক্যাম্প রয়েছে। ক্যাম্পটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। দুজন করে থাকতে পারবে, ডবল শেয়ারিং। তো এই হচ্ছে টেন্ট, দেখতে পাচ্ছ মোটামুটি দুজনের টেন্ট রয়েছে, এটা দুজন করে থাকতে পারবে। তো চলো এবার আমরা একটু ফ্রেশ হয়ে নেবো, স্নান করবো, এই নদীতে স্নান করবো, আর তারপর লাঞ্চ করবো। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়বো রেনবো ওয়াটারফলস দেখতে। তো বন্ধুরা, আমরা এখন এই রামতি নদীতে কিন্তু সবাই মিলে নেমে পড়েছি। আর এখানে একটা ছোট ডোবা মতো করা রয়েছে, নদীরই ডোবা বলাটাই ভালো। আর এখানে সবাই মিলে আমরা কিন্তু স্নান করছি, মজা করছি। স্নান করে আমরা চলে এসেছি, আর এবার আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চ পয়েন্ট ওখানে রয়েছে, আর তার পাশে এখানে বাথরুম রয়েছে। বাথরুমটা তোমাদেরকে দেখাইনি এখনও। এখানে টয়লেট রয়েছে, তোমরা স্নান বাথরুমও করতে পারো অথবা নদীতেও করতে পারো। তো চলো এবার খাবার সময় হয়েছে, এবার আমরা খেয়ে নিই। খাবার কী রয়েছে আমি দেখি। ভাত, ডাল, সবজি আর ডিম, ডিমের কারি হয়েছে।
ব্যাস স্যালাড ইধারই দিয়ে দিয়েছে। তো পাহাড়ের কোলে বসে এই ধরনের লাঞ্চ আর এতটা ট্রেক করার পর শরীরের সব গ্লানি কিন্তু এখানেই দূর হয়ে যাবে। প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো এবার আমিও খেয়ে নিই। সবাই কিন্তু খেতে বসে গেছে, আমিও খেয়ে নিই। তো আমরা এখন বেরোচ্ছি রেনবো ওয়াটারফলস দেখতে, আর আমাদেরকে একটু ট্রেক করতে হবে, মোটামুটি ওই 35-40 মিনিটের মতো লাগবে সময় যা বললো। আর আগে আমাদের গাইড চলে গেছেন, আমরা যাচ্ছি পিছনে। বন্ধুরা এই হচ্ছে রেনবো ওয়াটারফলস, আর আমরা প্রায় 1 ঘন্টার উপরে ট্রেক করে এখানে এসেছি। এখন যেহেতু বর্ষাকাল না, তাই জল একটু কম রয়েছে, তবে এই রেনবো ওয়াটারফলস কিন্তু বর্ষার সময় প্রচণ্ড জল থাকে, আর সেই সময় সূর্যের আলো এর উপরে পড়ে পুরো রেনবো ফর্ম করে, সেই জন্য কিন্তু এই ওয়াটারফলসটার নাম হচ্ছে রেনবো ওয়াটারফলস। আর দেখো কিছুজন অলরেডি আমাদের গ্রুপের মধ্যে তারা নেমে পড়েছে স্নান করবে বলে, কারণ ভালোই গরম রয়েছে মোটামুটি। এই হচ্ছে ওয়াটারফলসটা, অনেকটা বড় ঠিকই, কিন্তু জল এখন একটু কমই রয়েছে। তো আমরা রেনবো ওয়াটারফলস থেকে ফিরছি, আর সেই সময় দেখো গাইড আমাদের দেখালেন এই যে ছাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বড় বড় পায়ের ছাপ, এটা হচ্ছে হাতির পায়ের ছাপ। মানে হয় আজকে নয় কালকে, কবে হতে পারে হাতি এসেছিল এখানে? এই পায়ের ছাপটা দেখে কি মনে হচ্ছে? কাল। তো বুঝতে পারছো মোটামুটি কালকেই হয়তো হাতি এই জায়গা থেকে গেছে, আর আমরা আজকে যাচ্ছি, মানে হয়তো ভাগ্যটা আমাদের ভালোই আছে, বেঁচে গেছি। মোটামুটি সন্ধ্যে হয়ে গেছে, আর আমাদের চা চলে এসছে, দেখতে পাচ্ছ লাল চা দিয়েছে আর ভেজ পকোড়া, পেঁয়াজি রয়েছে প্রবাবলি। তো চলো খাওয়া যাক।
আসবে কিনা সে ফিরে, আসে না আমার ঘরে।
তো আমাদের বনফায়ার চলছিল, আর ঠিক সেই সময় কিন্তু বারবিকিউ চলে এসেছিলো, বাট বৃষ্টি নেমে গেল। তাই আমরা এই বারবিকিউ নিয়ে, দেখতে পাচ্ছ বারবিকিউ নিয়ে আমি এখন টেন্টের ভিতরে ঢুকে এসেছি। বারবিকিউ এখন টেন্টের ভিতরে খাবো।
বেশ ভালো খেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ডিনার তৈরি হয়ে গেছে। আর ডিনারে আছে ভাত, ডাল, আর সঙ্গে হচ্ছে চিকেন কষা, আর তারপর আরও রয়েছে সে পাঁপড় আর স্যালাড, পেঁয়াজ আর লেবু দিয়ে দিন। Okay, thank you. তো এই হচ্ছে আমাদের ডিনার। আমরা তাড়াতাড়ি চলো খেয়ে নিই, আর কালকে আবার আমাদের সকালবেলা বেরোতে হবে রিভার ক্যানন ট্রেকের জন্য। Good morning, good morning from Yelbong camp site. তো আমরা মোটামুটি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর এবার আমরা টি নেবো, টি আর ব্রেকফাস্ট করবো, তারপর হচ্ছে আমরা ক্যানিয়ন ট্রেকের জন্য বেরোবো। খুবই কিন্তু প্লেজেন্ট ওয়েদার। একটু আগে বৃষ্টি শুরু হয়েছিল, তবে বৃষ্টিটা থেমে গেছে আবার, ভালোই হলো। এবার আমরা চা খাবো, প্রথমে চা বিস্কুট খাবো, তারপর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো আমরা ক্যানিয়ন ট্রেকের জন্য।
Arm rotation. 1, 2, 3, 4, 5, 6. Side. 1, 2, 3.
তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট কিন্তু রেডি। আর আমাদের ব্রেকফাস্টে রয়েছে কি দেখাচ্ছি তোমাদের, একটু খুলে দেখান। তো দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে আমাদের রয়েছে পাস্তা। চলো ভালো লাগছে দেখে, আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই। যে কোনো ট্রেকিংয়ে কিন্তু ব্রেকফাস্ট খুবই ইম্পর্টেন্ট একটা মিল।
अभी जाएंगे कैनियन पे ट्रैकिंग पे। कुछ रूल्स है, आपको करना है, कुछ करना है, कुछ नहीं करना है, मैं बोल देता हूँ। और हम लोग अभी रास्ते पे जा रहा होगा ना, आप लोग थोड़ा साइलेंसली चलिए क्योंकि
ये ट्रिपिटोस के तरफ से आप सभी को।
ठीक है।
भारत माता के, भारत माता के। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়লাম রিভার ক্যানিয়ন ট্রেকের জন্য। আর এখন ঘড়িতে বাজে 6:40। 6টার সময় বেরোবো ঠিক করেছিলাম, কিন্তু সবার রেডি হতে একটু লেট হয়ে গেল। তো দেখো সবাই যাচ্ছি, লাইন আপ হয়ে গেছে। আর আমরা আমাদের সঙ্গে টোটাল 3 জন গাইড রয়েছে। আমরা রয়েছি 15 জন। একজন রয়েছে সবার প্রথমে, একজন সবার লাস্টে, আর একজন মাঝখানে। চলো মজা হবে খুবই, আর তোমাদের সঙ্গে কিন্তু প্রতিটা মুহূর্ত শেয়ার করে নেবো।
প্রথমে নদীর পাড় ঘেঁষে, তারপর সরাসরি নদীর বুক চিরে, কখনো পাথরে ঘেরা সরু রাস্তা, তারপর ধীরে ধীরে জঙ্গলের নিস্তব্ধতা। আমাদের প্রতিটা পদক্ষেপ যেন এক পরীক্ষার মতো।
তো এই নদীর রাস্তাটা ধরে আমরা সোজা আসছিলাম, আর তারপর হচ্ছে এইদিকে দেখো, এই দিক দিয়ে আসছিলাম, আর বাঁ দিকে তারপর যেতে হচ্ছে ক্যানিয়নের জন্য। আর বাঁ দিকে একটু যেতে হবে, তারপরে ক্যানিয়ন পাবো। অনেকটা যেতে হবে এখনও।
ঠান্ডা জলের কামড়ে পা কাঁপে, পাথরে পিছলে পড়ার ভয় মাথার ভেতর। এই সেই পথ যেখানে ক্লান্তি আর কল্পনার মাঝে সীমানা মুছে যায়।
তো মোটামুটি ওই 20 মিনিটের মতো, 20 থেকে 30 মিনিটের মতো ট্রেক করার পর এখানে কিন্তু ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ আমরা রিভার বেল্টে পুরো সাইড ধরে হাঁটছিলাম, আর তারপর দেখো এরকম বড় বড় বোল্ডার রয়েছে এখানে, বিশাল বড় একটা পাহাড় টাইপের রয়েছে, আর পুরো ল্যান্ডস্কেপ পুরো চেঞ্জ। কিছুটা আবার বন জঙ্গলের মধ্যে দিয়েও যাবো আমরা, যেমনটা ঠিক এখন যাচ্ছি। এরপর তো দু হাত দু পা দুটোই লাগাতে হবে আমাদের কিছুটা যাওয়ার পর। এর আগের বারে যখন আমি এসেছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এই রাস্তার মধ্যে তো বৃষ্টিতে যাচ্ছিলাম, অনেকটাই তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে যে যাচ্ছি বৃষ্টি কিন্তু হয়নি, সকাল সকাল বেরিয়েছি আজকে, অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি। দেখা যাক আমরা কখন গিয়ে কমপ্লিট করতে পারি। তোমরা যখন আসবে সকাল সকাল চেষ্টা করবে ক্যানিয়নে যাওয়ার জন্য, তাহলে জলটা পরিষ্কার থাকবে।
শেষের ট্রেলটা ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং। ভেজা পিচ্ছিল পাথরে হাঁটা যেন একটা খেলা, প্রতিটা পা ফেলাই এক অনিশ্চয়তা। কিন্তু আমরা একে অপরের হাত ধরে এগিয়ে চলেছি, কারণ এই পথটা একার নয়, প্রকৃতি ডেকেছে আর আমরা তৈরি। এবার পা ফেলবো ক্যানিয়নের বুকে।
তো বন্ধুরা আমরা এই ক্যানিয়নের দিকে যাচ্ছি, এখনও অনেকটাই পথ বাকি আছে, আর রাস্তা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, সবাই আসছে মোটামুটি। আর দেখো রাস্তা দেখো। তো আমরা চলে এলাম ফাইনালি বাংলার একমাত্র river canyon, Yelbong river canyon. দেখো এই হচ্ছে ক্যানিয়নের এন্ট্রান্স,
Selfie selfie.
অসাধারণ লাগছে। তো চলো ভেতরে যাই। আর এই হচ্ছে পুরো আমাদের গ্রুপ, আমাদের 15 জনের গ্রুপ। অসাধারণ লাগছে বন্ধু, অসাধারণ। আর এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একমাত্র রিভার ক্যানিয়ন, তোমরা অবশ্যই ঘুরে যেও, অসাধারণ লাগবে। একটু অ্যাডভেঞ্চারাস, ফিটনেসের একটু প্রয়োজন আছে, তোমরা অবশ্যই সেটা খেয়াল রেখে অবশ্যই এখানে আসো। অনেকটাই জল রয়েছে এখন, এখন তো হাঁটু অবধি রয়েছে। আর তবে কেমন লাগছে?
কতটা
আস্তে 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 আস্তে, বেশি চিল্লানো যাবে না। তো ক্যানিয়নে তোমরা যারা ট্রেক করতে আসবে তারা কিন্তু বেশি চিল্লাচিল্লি করবে না, কারণ আশেপাশে যদি কারোর কোনো প্রবলেম হয়, সে যদি আওয়াজ করে তখন সেটা শোনা যাবে না। অসাধারণ কিন্তু। এই হচ্ছে রিভার ক্যানিয়ন। তো একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
তোমরা এনার বয়সটা জাস্ট গেস করো, কত হতে পারে এনার বয়স?
16, sweet 16.
Sweet 16 লাগছে, তবে এক্স্যাক্ট বয়সটা কত আপনি বলুন, কত বয়স আপনার?
1965, 27th February.
হ্যাঁ, তো বয়স কত হচ্ছে?
60.
60 ইয়ার্স। বুঝতে পারছো?
Senior citizen.
60 বছর বয়সে আমরা যেখানে বাঙালিরা মানে রিটায়ার লাইফ লিড করি কীভাবে, ঘরে বসে শুয়ে বসে, আর এখানে উনি ট্রেক করছেন। শুধু এই ট্রেকই নয়, আরও অনেক ট্রেক করেছেন। এনার নাম হচ্ছে মুকেশ জোতওয়ানি, মিস্টার মুকেশ জোতওয়ানি।
Namaskar.
আর 60 বছর বয়সে ইনি এই Yelbong river canyon trek করছে আমাদের সাথে, মানে ট্রিপিডোজের সাথে। তো চলো তোমরা এখান থেকে ইন্সপায়ার নাও, তোমরাও এখানে আসো, শুধু এখানে কেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘোরো, খুবই ভালো লাগবে। দেখো কিভাবে আমরা যাচ্ছি।
Thank you. Bye.
বন্ধুরা, রাস্তাটা জাস্ট দেখো তোমরা, মানে কীরকম দুর্গম রাস্তা, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা ট্রেক করে চলছি এই রিভার ক্যানিয়নের উপর দিয়ে। ওপরটা দেখো, এই দেখো দুদিকে পাহাড় আর মাঝখানে নদী বয়ে গেছে। এই হচ্ছে রাস্তা, আর আমাদের গ্রুপ টিম এইভাবে আসছে। জায়গাটা জাস্ট তোমরা দেখো, অসাধারণ কিন্তু, যেমন অ্যাডভেঞ্চারাস তেমনই কিন্তু থ্রিলিং। তোমাদের কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের যে একমাত্র river canyon Yelbong river canyon trek করতে একবার হলেও আসা উচিত। অসাধারণ কিন্তু এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে। কিছুটা আসার পর এই ক্যানিয়নের ভেতরে এরকম একটা জায়গা পেয়েছি, ফাঁকা জায়গা, অসাধারণ। সবাই এখানে ফটো টটো তুলছে, মোটামুটি ফটো সেশন চলছে এখানে আমাদের। আর এরপর এখনও এই রাস্তাতে উঠতে হবে আমাদেরকে, এখনও অনেক হার্ডেলস আছে, সেটা এরা বুঝতে পারছে না, এর জন্য এখানেই এত ফটো তুলে নিচ্ছে। কিভাবে আসতে হচ্ছে দেখো জাস্ট।
বসে বসে এইভাবে আসতে হচ্ছে। তো বন্ধুরা, this is the last point আমরা যে যেতে পারবো, কারণ সামনেই দেখতে পাচ্ছ এখানে একটা গর্ত রয়েছে, কতটুকু বুঝতে পারছো বুঝতে পারছি না আমি, প্রায় 25 ফুটের মতো, তাই তো গাইড কি বললো? 25 থেকে 30 ফুটের মতো গর্ত, গেলে ডুবে যেতে পারি। আর এরপরে কিন্তু এদিকে টার্ন নিচ্ছে, টার্ন নিয়ে আরও একটু যাচ্ছে ক্যানিয়নটা। এখানেই পর্যন্ত আমরা গেলাম, এটাই হচ্ছে সেফ জোন আপাতত। তো সবাই রয়েছে। আর কেমন লাগছে সবার এই ক্যানিয়নে এসে? আস্তে আস্তে কিভাবে যাচ্ছে দেখো, কিভাবে যাচ্ছে দেখো। এখানে জলটা অনেকটাই গভীর, দেখো আমার কোথায় জল চলে এসেছে, দেখো আমার বুকে পুরো। তো আমরা রিভার ক্যানিয়ন ট্রেক করে চলে এলাম, এই দেখতে পাচ্ছ আবার কিন্তু এই ক্যানিয়নের বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা আবার যেভাবে এসেছিলাম ওইভাবে একইভাবে আমরা ক্যাম্প সাইটে যাচ্ছি। আর ক্যাম্প সাইটে গিয়ে স্নান করবো খুব ভালোভাবে, অনেকক্ষণ ধরে আমাদের হাতে যেহেতু সময় রয়েছে, স্নান টান করে লাঞ্চ করবো, লাঞ্চ করে আবার বেরিয়ে যাব। চলো ক্যানিয়ন থেকে ঘুরে আসার পথে এত সুন্দর একটা জায়গা পেলাম, জায়গাটা জাস্ট দেখো, এটা নদীর জলটা পড়ছে।
আগের বারে তো তুমি এসেছিলে, এটা করেছিলে?
না না না, এটা আসেনি, সময় ছিল না আগের বারে। আমরা আজকে অনেক সকাল সকাল বেরিয়েছি, বুঝতেই পারছো, 6:30 6:40-এর মধ্যে বেরিয়ে গেছে, সেই জন্য সময়টা বেশি। আর এই জায়গাতে আমরা আসতে পেরেছি, অসাধারণ অসাধারণ experience,
Having a wonderful power bath.
অসাধারণ স্নানটা যা হচ্ছে না, দেখো সব দেখো। চলো সাঁতার কাটা যাক।
কি হলো তোমার?
এটা জল চলছে আমায়।
তো আমরা এসে স্নান করে রেডি হয়ে গেছি এখন, আর এবার আমরা লাঞ্চ করব। দেখা যাক লাঞ্চে কী রয়েছে, আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব আবার ওপরে। আমাদের পিক আপ পয়েন্ট যে রয়েছে সেই পিক আপ পয়েন্টে গিয়ে আমাদেরকে গাড়ি পিক আপ করবে ওখান থেকে, তারপর ডিরেক্ট স্টেশনে, কারণ আজকে আমাদের ট্রেন রয়েছে। তো ভাত রয়েছে, এখানে রয়েছে রাইস, সঙ্গে ডিমের কারি, এটা একটা সবজি রয়েছে, আলু আর একটা সবজি রয়েছে, হ্যাঁ বিনস রয়েছে, আলু, স্যালাড রয়েছে, আর হচ্ছে ডাল, সঙ্গে পাঁপড়। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তো চলো আর বেশি দেরি করবো না, এখন প্রায় 12টা বাজতে যায়, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার উপরে উঠতে হবে, প্রায় ঘন্টা দুয়েকের মতো লাগবে। খাওয়া দাওয়ার পর বেশিক্ষণ বেশি জোরে হাঁটতে পারবো না, তাই ঘন্টা দুয়েকের মতো লাগবে। তাড়াতাড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়ি।
और आप लोगों को पहली बार तो thank you बोलना चाहता हूँ, क्योंकि आप लोग इतना दूर से हमारा ये छोटा सा विलेज में कैनियन अभी फेमस हो रहा है वो देखने के लिए आया। और ये फैंसिस भाई कैंप साइड में रुका। और ये हमारा तरफ से ये छोटा सा तोहफा है, खदा बोलता है नेपाली में जी, जो गेस्ट आता है welcome के लिए नहीं करता है और जाने के विदाई में भी यूज़ करता है। और आप लोगों ने कंप्लीट किया ट्रैकिंग, वाटरफॉल्स भी गया, और आप लोगों को भी ये ग्रुप हम लोगों को अच्छा लगा। गाइड भी बोल रहा था ये ग्रुप अच्छा लगा, आप लोगों ने अच्छे से कोऑपरेट कर दिया गाइड लोगों को।
তো বন্ধুরা, এই ছিল Yelbong river canyon trek. আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর আমরা এই ট্রেকটা করেছি ট্রিপিডোজের সাথে। যদি তোমরাও ট্রিপিডোজের সঙ্গে বুক করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো Travel vlog এর ভিডিওতে।